Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের পঁচিশ শতাংশ যে ডিএ মামলা, সেই নিয়ে কনফারেন্স সাধারণ সম্পাদক মলয়বাবু কিছুক্ষণ আগে একটি আপডেট দিয়েছেন, দেখে রাখবেন। ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন উনি কী লিখছেন, ডিএ বিষয়ক সরকার এম এ পিটিশন পরবর্তী আমরা আদালত অবমাননার নোটিশ এবং সর্বোচ্চ আদালতে তা ফাইল করেছি। দুটো পিটিশনই মাননীয় বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চে। মলয় মুখোপাধ্যায়। দেখুন পনেরোই জুলাই দু হাজার পঁচিশ। আপনারা জানেন যে সরকার এই পঁচিশ শতাংশ ডিএ মামলায় এম এ ফাইল করেছেন এবং তারপরেই কনফেডারেশন এবং অন্যান্য যে ইউনিয়নগুলি আছেন, কর্মচারী ইউনিয়ন, ওনারা কিন্তু আদালত অবমাননার মামলাও করেছেন। এবং উনি যেটা বলছেন, আপডেটটা দিচ্ছেন, এই যে সরকারের এম এ পিটিশন এবং পরবর্তীকালে আদালত অবমাননার নোটিশ, এই দুটি মামলায় বলছে মাননীয় বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চে। এই আপডেটটি উনি এই মাত্র দিয়েছেন। কবে শুনানির ডেট হয় সেটাই দেখা, চৌঠা আগস্ট একটা ডেট রয়েছে আগে থেকে। এবারে দেখা যাক যে তার আগে কোনো শুনানি হয় কি না। ধন্যবাদ।